জানেন সাইফ সাহেব, মেয়ে মানুষ সুন্দর হওয়া থেকে ভাগ্য ভালো হওয়া অধিক গুরুত্বপূর্ণ। আমরা বলি না, চকচক করলেই সোনা হয় না, ঠিক তাই মাহাদির সাথে আমার বিয়েটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়। প্রতিটা মেয়েরই বিয়ে নিয়ে স্বপ্ন থাকে, এভাবে বউ সাজবে, বিয়ের দিন এটা ওটা করবে, আর ভাবে বিয়ের পর সুন্দর একটা পরিবার পাবে। কিন্তু আমি হুট করেই বিয়েটা হয়ে গেল। তখনও বুঝে উঠতে পারছিলাম না বিয়েটা হওয়ার কারণ কি। তারপর বুঝলাম মাহাদি আমাকে আগে থেকেই ভালোবাসতো। মেনে নিলাম মাহাদি আমাকে ভালোবাসে, সেটা ওর প্রতিটা কাজেই বুঝতাম। তবে একটা জিনিস কি জানেন, ভালোবাসা ভালো, তবে অতিরিক্ত ভালোবাসা কখনোই ভালোবাসা ভালো না। ভালোবাসা ঠিক লেবুর মতো, বেশি চিপলে তিতা হয়ে যায়। আমি ওর ভালোবাসাকে যেমনভাবে ভালোবাসতাম তেমন রাগগুলোকেও মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম। তবে সন্দেহ, ওটা কি করব বলেন? অনেক চেষ্টা করলাম, কিন্তু দিন যত যায় ওর মধ্যে কেমন পরিবর্তন ঘটতে শুরু করে। বিনা কারণে সন্দেহ করত, মনে ভয় ঢুকে যায়। তাই কঠিন সিদ্ধান্ত নিয়ে বাড়ি থেকে পালাই। এই তো পালিয়ে বেড়াচ্ছি। জানি না কবে ধরা পড়ে যাব বা কতদিনেই এভাবে পালিয়ে বাঁচতে পারবো, কিন্তু ও আমাকে ছাড়বে না, মৃত্যুর আগ পর্যন্ত না, সেটা আমি জানি। তাই আমি আমার সাথে কারোর জীবন জড়াতে চাই। ভাইয়া খুব ভালো মানুষ, সাথে আপনিও। আমি চাই আমার জন্য অপেক্ষা না করে আপনি আপনার জীবন শুরু করুন। আর আপনি যাকে ভালোবাসেন তাকে নয়, যে আপনাকে ভালোবাসে আপনার মতো করে তাকেই জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করুন।
এতগুলো কথা বলে রোদসি থামে, জোরে জোরে শ্বাস নেয়। এতক্ষণ কথা বলায় হাঁপিয়ে গেছে রোদসি। সাইফ এতক্ষণ রোদসির দিকে তাকিয়ে মন দিয়ে কথা শুনছিল। সাইফ রোদসিকে হাঁপাতে দেখে পানির বোতল এগিয়ে দেয়। রোদসি তা নিয়ে খায়, তারপর হেসে দেয়। সাইফ শুধু রোদসির কর্মকাণ্ড দেখছে, তারপর মুখ খোলে।
তোমার কথা মাথায় রাখবো তাবাচ্ছুম। হবে কিনা জানি না, তবে চেষ্টা করব।
আচ্ছা, এবার বাড়ির দিকে রওনা দিই।
হ্যাঁ, চলো।
উচ্ছ্বাসদের বিদায় জানাতেই আবারও বাসার কলিং বেল বেজে ওঠে। শব্দ গিয়ে সদর দরজা খুলতেই রোদসি আর সাইফকে দেখে। শব্দ হেসে ভেতরে আসতে বলে। সাইফ রোদসিকে ধরে ধরে এনে সোফায় বসাতেই রোদসির শরীর ছেড়ে দিয়ে হেলান দিয়ে বসে থাকে। তা দেখে শব্দ হেসে সাইফকে জিজ্ঞেস করে ডক্টর কি বলেছে। সাইফ ডক্টরের সব কথা বলাতে শব্দ এবার সিরিয়াস ভঙ্গিতে বলে।
এটা কিন্তু ঠিক নয় তাবাচ্ছুম, খাচ্ছ না নাকি ঠিক মতো? এমন বাচ্চামি করলে চলে? এখন আর তুমি একা নাও, সাথে আরো একজন আছে। এখন থেকে ঠিক মতো খাবে, আর সকাল বিকাল মিনি খালাকে নিয়ে বাইরে একটু হেঁটে আসবে।
রোদসি ভদ্রমের মতন মাথা নাড়িয়ে সায় জানায়। তা দেখে শব্দ আর সাইফ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে।
তারপর টুকিটাকি কথাবার্তা শেষ করে রাতের ডিনার সবাই একসাথেই করে। কিছু সময় সাইফ শব্দের সাথে আর রচ্ছির সাথে কথা বলে বিদায় নেয়। বৃষ্টির পরীক্ষা তো শেষ, আমার মনে হয় আবিদ আর বৃষ্টির অনুষ্ঠান করে উঠিয়ে দিলে ভালো হতো। এদিকে বিপাশা আপার অবস্থাও অত ভালো যাচ্ছে না, আর রাশেদ ভাইও কিছু বলছে না। আবিদ বেচারা জামাই মানুষ, সে কি আর এমন বিয়ে করে শ্বশুরবাড়ি আসতে পারে? মিসেস মালিহা বেগমের কথা শুনে রাবিয়া বেগম কথাটা মালিহা বেগমের দিকে তাকিয়ে বললেন।
কথাটা মনে করেই ভালোই করেছো। রাতে খাবার সময় কথা ওঠাবো। এখন তুমি যে খাবারের ব্যবস্থা করো। আর বিপাশার কি অবস্থা
মালিহা বেগম মুখ কালো করে জানায়।
হসপিটাল থেকে আনার পর থেকে তো একই অবস্থা। কারোর সাথে কথা বলছে না, রুম থেকে বের হচ্ছে না, নিজের রুমেই থাকে।
বুঝলে? পাপ বাপকেও ছাড়ে না।
মানে?
কিছু না, তুমি যাও ছোট বউ।
মিসেস মালিহা বেগম আর কিছু না বলে রাবিয়া বেগমের রুম থেকে চলে যায়। আর রাবিয়া বেগম ভাবে বিপাশা তাদের সংসারটা কিভাবে তছনছ করে এই সংসারে ঘাঁটি কেড়েছিল, কি ক্ষতি করেছিল উর্মিলা, নিজের প্রাণের বান্ধবীর সাথে এত বড় ধোকা দিল, আর এখন কি নির্মম, আসলে পাপ বাপকেও ছাড়ে না। এসব ভেবে রাবিয়া বেগম দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বোঝে। কিছুক্ষণ পর উষা এসে তাকে রাতের খাবার খাওয়ার জন্য ডেকে যায়। খেতে বসে রাবিয়া বেগম বৃষ্টি আর আবিদের কথাটা উঠালে রাশেদ সাহেব জানায় কালকে আবিদের আসতে বলে, এ ব্যাপারে কথা বলবে। এতে সবাই স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে। সাথে এও বলে রুহির বাবা মাকে আসতে, যাতে উদয় আর রুহির আকদটাও করে ফেলতে পারে, কারণ রচ্ছির জন্য তো আর সব থেমে থাকতে পারে না, এতে কেউ কোনো দ্বিমত করে না। পরের দিন সন্ধ্যায় আবিদ সহ আবিদের বাবা মা হাজির হয়। সাথে রুহিদের বাসা থেকে শুধু রুহির বাবা আর রেদওয়ানি আসে এবং সব কথা আদান প্রদান শেষ করে ঠিক হয়, যেহেতু এখন মাসের শেষ চলছে, আগামী মাসের পনেরো তারিখে আবিদ ও বৃষ্টির অনুষ্ঠান করে উঠিয়ে দেওয়া হবে। সাথে রুহি আর উদয়ের আকদও হয়ে যাবে। তাতে রুহির বাবা দ্বিমত পোষণ করলেও বাকিদের কথায় আর কিছু না বলে মেনে নেয়। আসলে রচ্ছির জন্য আর কত অপেক্ষা করবে, প্রায় বছর তো হয়ে এলো।
চাইছো কি তুমি?
উষার হাত শক্ত করে ধরে শব্দ জানতে চাইল। উষা ছলছল চোখে বলে,
আপনাকে?
পাগল হয়ে গেছো তুমি উষা? কি বলছো? ঠিক আছো তুমি?
হ্যাঁ, পাগল হয়ে গেছি। আপনি বোঝেন না? আর কত নিচে নামাবেন আমায় বলেন তো? কি কমতি আছে আমার?
কমতির ব্যাপার না, তোমাকে অনেকবার বুঝিয়েছি উষা, আমি তোমার ভাইয়ের বন্ধু, আর তুমি যে পাগলামি করছো তাও অহেতুক।
তাহলে? আপনার কাছে আমার ভালোবাসা অহেতুক?
এইসব কথা বলতে এখানে এসেছো?
ভালোবাসার কথা বলতে মানা নেই, বলতে পারেন। এসব বলতেই এখানে এসেছি।
শব্দ আশেপাশে তাকায়। হসপিটালের বেশিরভাগ মানুষ তাদের দিকে বাঁকা চোখে তাকিয়ে আছে, তাই শব্দ উষার হাতটা ছেড়ে দিল। মেয়েটা রোজ আসে হসপিটালে আর এসে এমন পাগলামি করে, যেমন ভাই তার তেমন বোন। শব্দ ভেবে পায় না তার জন্য এই মেয়ে এত পাগল কেন।
শব্দ এবার নর্মাল হবার চেষ্টা করে বলে,
বাসায় যাও, আর এখানে কোনো সিনক্রিয়েট করো না, সবাই দেখছে। আর আমারও পরপর তিনটা অপারেশন আছে।
শব্দ এতটুকু বলে স্থান ত্যাগ করে। আর উষা এবারও আগের মতন হতাশ হয়। শব্দের জন্য ঠিক এই ছয় থেকে সাত মাস ধরে এমনই পাগলামি করে আসছে। ছেলের মন গলছেই না। এই ছেলে কি দিয়ে তৈরি উষার বুঝে আসে না। এবারও হতাশ হয়ে উষা হসপিটাল থেকে বের হতেই একটা ছেলের সাথে ধাক্কা খায়। উষা নিজেকে সামলে ছেলেটাকে সরি বলে। ছেলেটিও কোনো মতে নিজেকে সামলে বলে,
আম সরি মিস, আসলে একটু পরেই অপারেশন থিয়েটারে ঢুকতে হবে, তাই তাড়ায় ছিলাম।
উষা এবার ছেলেটির দিকে ঠিকমতো পর্যবেক্ষণ করে দেখে পাশের ব্যাসে লেখা ডক্টর সাইফ আকন। উষা বুঝলো এই ছেলে তাহলে ডক্টর। উষা বলে,
আসলে আমিও দুঃখিত, আমি অন্যমনস্ক ছিলাম, তাই আপনাকেও খেয়াল করিনি।
সাইফ হেসে বলে,
আচ্ছা, সমস্যা নেই, এবার আমি আসি।
বলে সাইফ সেখান থেকে বিদায় নেয়। উষাও মাথা নাড়িয়ে হেসে নিজের গাড়িতে গিয়ে বসে। আবি তার বৃষ্টি এসেছে বিয়ের শপিং করতে, সাথে রুহি এবং উদয়ও এসেছে। উষাকেও জোর করে ধরে নিয়ে আসে বৃষ্টি। এতে উষা যার পরনায় বিরক্ত। সে আছে তার চিন্তায়, আর এদিকে এরা আছে নিজেদের বিয়ের খুশিতে। সবাই সেই কখন থেকে বিয়ের জন্য শাড়ি লেহেঙ্গা দেখে চলছে। এতে উষার বিরক্তির শেষ নেই। উষা বিরক্ত নিয়ে এদিক ওদিক তাকাতেই তার চোখে পড়ে একটা সবুজ শাড়ির ওপর। চোখটা মনে হচ্ছে সরছেই না। উষা মন্ত্রমুগ্ধের ন্যায় উঠে এসে শাড়ি দেখে, তারপর কি যেন মনে করে শাড়িটা নিয়ে ট্রায়াল রুমে যায়। শাড়িটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। আচ্ছা, তাকে শব্দ বারবার কেন রিজেক্ট করে দেয়? সে কি সুন্দর না? তারপর কি মনে করে চুলটা খুলে দেয়। টিপ থাকলে ভালোই হতো। কিছুক্ষণ নিজেকে অবলোকন করে বাইরে বের হয়ে আসে। বাইরে আসতে উষার চোখ ছানা বড়া। সে বিস্ময়কর চোখ নিয়ে সামনে তাকিয়ে আছে। তার বিশ্বাস হচ্ছে না উচ্ছ্বাস এসেছে, সাথে আবার শব্দ। আচ্ছা, সে কি দিন দুপুরে তারা দেখছে? উষা সামনে চোখ রেখেই হেঁটে আসতে থাকে। শব্দ কি নিয়ে যেন কথা বলছে। হঠাৎ তার চোখ যায় সামনের দিকে। এক রমণী সবুজ রঙের শাড়ি পরে তাদের দিকেই এগিয়ে আসছে। শব্দের কথা বন্ধ হয়ে যায়। সবুজ রংটা তার পছন্দ না হলেও এই রংটা মনে হচ্ছে শুধুমাত্র এই মেয়ের জন্যই তৈরি। শব্দের মনে হলো তারও উষার মতো মনের মধ্যে ধরাস ধরাস রোগ হয়ে যাচ্ছে। হৃদয়টা বোধহয় এবার চিরে বেরিয়ে আসবে। শব্দকে কথা বন্ধ করতে দেখে সবাই অবাক হয়ে শব্দ যেদিকে তাকালো সেদিকেই তাকায়। উষা এগিয়ে এসে সামনে দাঁড়িয়ে দৃষ্টি আকর্ষণের জন্য ইচ্ছাকৃতভাবে কাশি দেয়। এতে শব্দ চোখ নামিয়ে অন্যদিকে তাকায়। উষা তাদেরকে হেসে সবাইকে জিজ্ঞেস করে কেমন লাগছে। সবাই জানায় তাকে মানিয়েছে, কিন্তু শব্দই কোনো কথা বলল না। তাই উষার অনেক খারাপ লাগলো, তবুও তা প্রকাশ করলো না। উষা তখনও আগ্রহী দৃষ্টি নিবন্ধন করে রেখেছিল শব্দের দিকে।
কিন্তু শব্দ তার আশায় পানি ঢেলে অন্যদিকে চলে যায়। আর উষা এবারও হতাশ হয়। কি করলে যে এই ছেলের মন গলবে কে জানে। তাদের শপিং করতে করতে রাত হয়ে যায়, তাই বাকিরা সবাই প্ল্যান করে বাইরে খাবে, কিন্তু শব্দ মানতে নারাজ। তার একটাই কথা, তার বোন অপেক্ষা করেছে। শেষে উচ্ছ্বাস মুখ খোলে।
তুই আমাদের সাথে ডিনার করে যা, আর তোর বোনের জন্য নিয়ে যা। যতটুকু শুনছি তোর বোন প্রেগনেন্ট, রাইট?
সবাই এক কথা বললে শব্দ আর কোনো কথায় পেল না। অগত্যা রাজি হলো। রোদসিকে কল করে বলল সে বাইরে খাবে আর আসার সময় নিয়ে আসবে। রোদসিও মেনে নিল। খাবার সময় শব্দ বসেছিল উচ্ছ্বাসের পাশে, তবে উষা বসে শব্দের ঠিক বিপরীত পাশে, শব্দের মুখোমুখি। উষাকে দেখে মনে হচ্ছে খাবার খাচ্ছে কম, চোখ দিয়ে শব্দকে গিলছে বেশি। শব্দ হঠাৎ করে এমন লোক দেখে কেসে ওঠে। সবাই অবাক হয় আর উষা তাড়াতাড়ি মুখের সামনে পানি ধরে। অগত্যা সেই পানি খেতে হলো। তারপর উষা বেহায়ের মতন তাকিয়ে আছে। এতে শব্দের অস্বস্তি হয়। শব্দ চোখ রাঙিয়ে তাকালেই উষা চোখ টিপ দেয়। এতে শব্দ আরো অবাক হয়। এক রত্তি মেয়ে দেখো তার বেহায়াপনা, বড় ভাইয়ের বন্ধুকে লাইন মারছে। শব্দ আর কারো দিকে না তাকিয়ে নিজের খাওয়ায় মন দেয়। আর উষা মিটিমিটি হাসে। এগুলো সব এতক্ষণ বৃষ্টি দেখছিল। বেচারি এখনো বোকা বোকা চোখে শব্দ আর উষাকে দেখে যাচ্ছে। সে সবার মুখ দেখে আবিদের দিকে তাকালো। আবিদ জিজ্ঞেস করলো,
কি হয়েছে, খাচ্ছ না কেন?
সবাই বৃষ্টির দিকে তাকালেই বৃষ্টি থতমত মুখ নিয়ে জবাব করে।
এই তো খাচ্ছি।
তারপর তারা টুকিটাকি কথা বলে খাওয়া শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়ল। শব্দের বাসায় ফিরতে আজকে ভালোই দেরি হয়েছে। নিজের কাছে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে বাসায় ঢোকে। বাসায় আসার পর দেখে রোচি এখনো সোফার বসে আছে। কাছে গিয়ে বোঝে রোচি ওখানে ঘুমিয়ে গেছে। ব্যাপারটা শব্দের পছন্দ হলো না। এই সময় এখানে ঘুমানো ভালো না, যদি পড়ে যায়। শব্দ রোচিকে আলতো গলায় ডাকলো।
তাবাচ্ছুম, এই তাবাচ্ছুম।
রোচি নড়ে চড়ে উঠল। আস্তে আস্তে পেটে হাত দিয়ে বোঝার চেষ্টা করলো কে ডাকছে। চোখ খুলে দেখলো শব্দ তার দিকে তাকিয়ে আছে। রোচি অল্প নড়ে উঠে বসলো। তারপর হেসে জিজ্ঞেস করলো,
এসেছো কখন?
মাত্র। তুই এখনো ঘুমাচ্ছিস কেন?
আরে বোঝোই তো, এই সময় ঘুম হয় না, তাই এখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম। কিভাবে যে চোখ লেগে আসলো বুঝতে পারিনি। আমাকে একটু ধরো, আমার ঘরে যাব।
খেয়েছিস?
রোচি মাথা নাড়িয়ে বোঝালো হ্যাঁ খেয়েছে। শব্দ রোচিকে ধরে নিজের ঘরে যেতে সাহায্য করছে। মাত্রই আট মাসে পড়ল। মেয়েটা এখনই ভালো মতো নড়াচড়া করতে পারে না। রোচিকে ঘরে দিয়ে এসে যা খাবার এনেছিল সব ফ্রিজে রেখে নিজের রুমে এসে একেবারে গোসল করে এসে বারান্দায় দাঁড়ায়। শুধু একটা ট্রাউজার পরে উন্মুক্ত শরীর বারান্দায় দাঁড়িয়ে আছে শব্দ। এই ঠান্ডা বাতাসটা ভালো লাগছে শব্দের কাছে। হঠাৎ করে শব্দের সেই সবুজ শাড়ি পরা রমণীর কথা মনে পড়ল। কই এতদিন তো মনে পড়েনি, হঠাৎ করে এমন মনে হচ্ছে কেন?
শব্দ চোখ বন্ধ করে নিজেকে শান্ত করতে চেষ্টা করে, হচ্ছে না। চোখ বন্ধ করলেই আবারও সেই সবুজ শাড়ি পরা রমণীকেই দেখছে। শব্দ চোখ খুলে বিধ্বস্ত মন নিয়ে আশেপাশে যায়, তারপর রুমে গিয়ে সিগারেট আনে। সাধারণ সিগারেট খাওয়া হয় না, তবে থাকে যখন এমন বিধ্বস্ত লাগে তখনই খায়। সিগারেট ধরিয়ে ধোয়া উড়ায় নিকষ কালো আকাশের দিকে তাকিয়ে। শব্দের কাছে ঘুরে ফিরে একটা প্রশ্নই আসে, তার এমন বিচ্ছিন্ন লাগছে কেন? আচ্ছা, তার একটা পরিবার থাকলে কি হতো? আর তার ছোট বোন এতদিনে বোধহয় তাকেও বিয়ে দিত, তারপর এমন মামা হবার খবর পেত। আসলে জীবন কখনোই একই নিয়মে চলে না। শব্দ কখনোই ভাবেনি হঠাৎ করে এমন সুন্দর পরিবারটা নিঃশেষ হয়ে যাবে। সিগারেট শেষ হলে আবারও ধরায়। আজকে রাতে আর শব্দের চোখে ঘুম ধরা দেয় না। সারা রাত বারান্দায় সিগারেট খেয়ে কাটিয়ে দেয়। ফজরের আজান কানে আসলেই আবারও গোসল করে নামাজ পড়ে ঘুমানোর চেষ্টা করে। এবারও ফল শূন্য। সব দিক থেকে কেমন একা একা লাগছে। উঠে বসে, তারপর বাইরে তাকিয়ে দেখে এখনো ভোরের আলো ফোটেনি। সময় নিয়ে বাইরে তাকিয়ে থেকে রেডি হয়ে হাঁটতে বাইরে চলে যায়। দেখতে দেখতে বিয়ের সময়ও এসে পড়েছে। বিয়েতে যাতে কোনো কমতি না থাকে এসব দায়িত্ব উচ্ছ্বাস নিয়েছে। যেহেতু উচ্ছ্বাসের ট্রিটমেন্ট চলছে, তাই সে এখন পুরোপুরি সুস্থ না হলেও মোটামুটি সুস্থ বলা যায়। কথা ছিল আবি তার বৃষ্টির বিয়ের অনুষ্ঠান করে তুলে দেওয়া হবে আর উদয় ও রুহি রাখত হবে। কিন্তু দিন দিন বিপাশা বেগমের অবস্থার কোনো উন্নতি হচ্ছে না দেখে তারা সিদ্ধান্ত নিয়েছে রুহি এবং উদয়ের বিয়ে একেবারে অনুষ্ঠান করে রুহিকে উঠিয়ে আনবে। বিপাশা বেগমের অবস্থা চিন্তা করে কেউ আর দ্বিমত পোষণ করে না। একটু আগে থেকে বিয়ের সব প্রোগ্রাম শুরু হয়। প্রথমে মেহেদি এবং তার সাথে সঙ্গীত, তারপর হলুদ হবে, বিয়ের পর রিসেপশন। উচ্ছ্বাস চায় না তার ছোট ভাই বোনের বিয়েতে কোনো কমতি থাকুক। একসাথে যেহেতু দুটো বিয়ে, তাই তারা একটা বড় রিসর্ট ভাড়া করে সেটাই সব অনুষ্ঠান করবে। সব আত্মীয় স্বজন প্রায় এসেই পড়েছে। একটু পর মেহেদির অনুষ্ঠান শুরু হবে। সেই কখন থেকে রুহি আর বৃষ্টিকে সাজানো হচ্ছে। এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই মালিহা বেগম উষাকে পাঠায় যেন তাড়াতাড়ি দুই বউকে নিয়ে আসে। বউদের সাথে বিয়ে বাড়ির মেয়েরা তো আছেই। এদিক ওদিক ছেলে দেখছে। উষার বন্ধুরা তো কতক্ষণ এটা নিয়ে টানাটানি করে, তো কতক্ষণ অন্য ছেলে। এটা নিয়ে ওদের হাসাহাসির শেষ নেই। এর মধ্যে সেখানে উচ্ছ্বাস এসে উপস্থিত হলে সবাই চুপ করে উচ্ছ্বাসকে দেখেই চলেছে। উচ্ছ্বাস এসে উষাকে জিজ্ঞেস করে সব ঠিকঠাক আছে কিনা, তাহলে যেন বউদের নিয়ে আসা হয়। উষা সব ঠিক আছে জানিয়ে রুহি আর বৃষ্টিকে আনার জন্য সবাই তার সাথে যেতে বলে। এদিকে উচ্ছ্বাস কথা শেষ করে চলে যেতেই মেয়েদের মধ্যে গুঞ্জন ওঠে, কে উচ্ছ্বাসকে দেখে ফিদা হয়েছে, তো কার কোন জিনিস ভালো লেগেছে। এসবে উষা বিরক্ত হয়ে উঠে আসে। বাচ্চারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। উষার সামনে এসে এক পিচ্চি দৌড়ে এসে ধাক্কা লাগে। উষা শাড়ি পরাতে নিজেকে সামলাতে না পেরে নিজেও বাচ্চার সাথে উল্টে পড়ে।
ঠিক তখনই সেখানে এক লোক এসে দাঁড়ায়। উষা জুতো জোড়া দেখে ওপরে তাকায়। তাকিয়ে দেখে শব্দ এখানে দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে। শব্দ বাচ্চাকে উঠিয়ে আশেপাশে তাকালো। কেউ না থাকায় সে নিজের হাত বাড়িয়ে বলল উঠতে। উষা কাপা হাত বাড়িয়ে দিল শব্দের পানে। শব্দ উষার হাতটা শক্ত করে উঠালো। উঠে দাঁড়িয়ে বুঝলো পায়ে ব্যথা পেয়েছে। ভালোই পায়ের গোড়ালি টনটন করে ব্যথা করছে। শব্দের দিকে টলমল চোখে তাকিয়ে বলল,
পায়ে অনেক ব্যথা পেয়েছি, মনে হয় না হাঁটতে পারবো।